শুভ সকাল সকলকেই। আজ সকাল সকাল ব্লগটা চালু করছি, তো পুরো ভিডিওটা কিন্তু আজকে দেখতে হবে। আর আজকে হচ্ছে কিন্তু kartik pujo, তো kartik pujoর কেমন কি প্রিপারেশন চলছে সমস্ত কিছুই কিন্তু আপনাদের সাথে তুলে ধরবো, পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ kartik pujo বলে এটা কিন্তু আমাদের কিন্তু কার্তিক মাড়ো, যেটা কিন্তু অলরেডি পরিষ্কার করা হয়েছে। তোমার আজকে যেহেতু kartik pujo সেই জন্য আমাদের এই মন্দিরটা kartik pujo হয়। আর এখানে সকাল সকাল দেখো কি একটা কার্তিক দিয়ে গেছে, মানে যাদের বাড়িতে তোমার এক দু বছরের পুরনো কার্তিক হয়েছে, মানে পুজো দিয়ে বাড়িতে রেখে দেয়, সেইগুলো কিন্তু এই মন্দিরে এনে রাখা হয়। যেমন তোমার দুর্গা ঠাকুর, তারপরে কালী ঠাকুর বিসর্জন দেওয়া হয়, এই কার্তিক ঠাকুরকে কিন্তু জলে বিসর্জন না দিয়ে এরকম গাছের তলায় বা এরকম মন্দিরে সামনাসামনি যে কোনো মন্দিরে কিন্তু রেখে দিয়ে যায়। সেই জন্যই কিন্তু এখানে রেখে দিয়ে গেছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর কার্তিক ঠাকুরটা। তো ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও দেওয়াটাই তো মেন ব্যাপার, আর সেটাই কিন্তু আজকে আমি দিচ্ছি প্রপারলি ব্লগ ভিডিও যেটাকে বলা হয়। পুরো ভিডিওটা কিন্তু আজকে আপনাদেরকে দেখতে হবে এবং তোমাদের বাড়িতে কাদের কাদের kartik pujo হয়েছে বা তোমাকে কি কার্তিক দিয়েছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাও। সকালে উঠেই কিন্তু ব্লগ চালু করে দিয়েছি, এখনও কিন্তু ব্রাশও হয়নি, তাই মুখ চোখের অবস্থা এরকম। আর মোটামুটি হালকা একটু ঠান্ডা পড়েছে, সেই জন্য সোয়েটারটা পরে নিয়েছি। চলো সকাল সকাল উঠে কিন্তু সকাল সকাল উঠে কিন্তু ছাতু ঘরটা একটু দেখতে আসতে হয়। যেহেতু আমি জন্মাষ্টমীর আগে আমি এই ছাতুগুলো লাগিয়েছিলাম, জন্মাষ্টমীর আগে, কবে জন্মাষ্টমী সেটা তো তোমরা এবার বুঝতেই পারছো। এই যে একটা দুটো তিনটে চারটে লাগিয়েছিলাম, তো চারটে থেকে কিন্তু ভালোই হয়েছিল, এখনও কিন্তু হালকা হালকা হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু হয়ে আছে, অন্ধকার বলে বোঝা যায়নি, দেখো ছোটো ছোটো। আর তারপর আর রিসেন্ট কিন্তু এইগুলো আমি লাগিয়েছি, রিসেন্ট মোটামুটি উনিশটা, রিসেন্ট আমি উনিশটা মানে বেড লাগিয়েছি, যেগুলো এরকম ছোটো ছোটো চিক হয় উনিশটা। তো মোটামুটি সামনাসামনি কিন্তু প্রচুর ছাতু হতে চলেছে, সেটা দেখাবোই। আর এই যে চারটা করেছিলাম, চারটা কিন্তু শেষের মুখে, সেই জন্য সকালে উঠে দেখে নিই আগে ছাতু হয়েছে কিনা। আর দুটো ছাতু হয়েছে, সেগুলো কিন্তু আমি এখন তুলে নেবো। এই দেখো এই ছাতুগুলো কিন্তু হয়েছে, ঠিক আছে। সেই জন্মাষ্টমী মানে বুঝতেই পারছো আর কত ছাতু হবে, ভালোই ছাতু বেরিয়েছে, মোটামুটি এক হাজার টাকার উপরে ছাতু বেরিয়েছে, এগুলো হয়েছে। চলো এগুলো রেখে এগুলো রেখে একটু মাঠের দিকে যাব। মাঠের দিকে একটু চলে আসলাম, দেখতেই পাচ্ছ যে পুরো জমি কিন্তু একবারে পুরো সোনালি হয়ে গেছে, সোনালি কালার দেখতেই পাচ্ছ, পুরো ধান পেকে গেছে, এবার ধান কাটা চালু হবে। যারা গ্রামে থাকো তারা তো দেখেইছো, আর যারা শহর থেকে ভিডিওটা দেখছো তাদের জন্য কিন্তু ভিডিওটা খুব স্পেশাল মনে হয় যে গ্রামের প্রকৃতি কেমন কী হয়, সেটাই দেখানোর জন্য অ্যাকচুয়ালি আমার এই ভিডিওটা করা, মানে মাঠের এই দৃশ্য দেখানোর জন্য, যে সোনালি ফসল, ধান গাছ এইসব দেখানোর জন্য। এখানে কিন্তু পুজোর জন্য এই যে ডাব ডাব তারপরে বিভিন্ন এই যে পুজোর জোগাড়, সেগুলো মোটামুটি আস্তে আস্তে সকাল সকাল রেডি করা হচ্ছে।
যে মানে কাজ পাওয়ার থেকেও কন্টেন্ট পাওয়া হচ্ছে সবথেকে বড় কঠিন ব্যাপার, সেই জন্য কিন্তু ব্রাশ না করেও ব্রাশ না করে কন্টেন্টের পেছনে দৌড়াতে লেগে গেছি। এবার ব্রাশ করব। আর হ্যাঁ, পরের ভিডিওটা অবশ্যই কিন্তু দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরে আমাদের এই কার্তিক মন্দিরের কিন্তু পুজোটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এই মন্দিরের পুজোটা আপনাদের সাথে শেয়ার করব। চলো এই পর্যন্ত টাটা, আর আমি ব্রাশটা করে নিই।